আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মালিক, এটা আমার বন্ধু। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির হানা সাদেক আনা। এখানে মুদির অর্থ মালিক, হাদা অর্থ এটা, সাদেক অর্থ বন্ধু, আনা অর্থ আমার। মুদির হাদা সাদেক আনা, মালিক এটা আমার বন্ধু। আমি ছুটিতে যেতে চাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা রোহ সফর। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, রোহ অর্থ যাওয়া, সফর অর্থ ছুটি। আনা আবগা রোহ সফর, আমি ছুটিতে যেতে চাই। সে এখানে দুই মাস কাজ করবে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া হেনা সুগল ইতনিন সাহার। এখানে হুয়া অর্থ সে, হেনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ করা, ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস। হুয়া হেনা সুগল ইতনিন সাহার, সে এখানে দুই মাস কাজ করবে। পরে আমি এখানে আসলে, এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন আনা ইজি হেনা। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। বাদেন আনা ইজি হেনা, পরে আমি এখানে আসলে সে চলে যাবে, আমি কাজ করব। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া ইসমি আনা সুগল। এখানে হুয়া অর্থ সে, ইসমি অর্থ চলে যাওয়া, আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা। হুয়া ইসমি আনা সুগল, সে চলে যাবে, আমি কাজ করব। তুমি এসেছো, কিভাবে এসেছো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন the easy কেফ ইজি। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, কেফ অর্থ কেমন বা কিভাবে। ইন the easy কেফ ইজি, তুমি এসেছো, কিভাবে এসেছো? কিভাবে এসেছি আবার, বিমানে এসেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কেফ ইজি তাইয়ারা ইজি। এখানে কেফ ইজি অর্থ কিভাবে এসেছি, তাইয়ারা অর্থ বিমান, ইজি অর্থ আসা। কেফ ইজি তাইয়ারা ইজি, কিভাবে এসেছি আবার, বিমানে এসেছি। আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা সফর রোহ ইতনিন সাহার। এখানে আনা অর্থ আমি, সফর রোহ অর্থ ছুটিতে গিয়েছিলাম, ইতনিন সাহার অর্থ দুই মাস।
আনা সফর রোহ ইতনিন সাহার, আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি। এখানে ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু, গুল অর্থ বলা, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ না আসা। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি, তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। দশ দিন আগে আমি তাকে বলেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে গাবল আশারা ইউম আনা গুল হুয়া। এখানে গাবল অর্থ আগে, আশারা ইউম অর্থ দশ দিন, আনা গুল অর্থ আমি বলেছি, হুয়া অর্থ তাকে। গাবল আশারা ইউম আনা গুল হুয়া, দশ দিন আগে আমি তাকে বলেছি। আমি ফোনে বলেছি আমি আসছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইত্তেসাল কালাম আনা ইজি। এখানে আনা অর্থ আমি, ইত্তেসাল কালাম অর্থ ফোনে বলেছি, আনা ইজি অর্থ আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি, আমি ফোনে বলেছি আমি আসছি। তুমি মালিককে বলো, সে বলেনি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কালাম কফিল হুয়া মাফি কালাম। এখানে ইনতা অর্থ তুমি, কালাম কফিল অর্থ মালিককে বলো, হুয়া অর্থ সে, মাফি কালাম অর্থ বলে নাই। ইনতা কালাম কফিল হুয়া মাফি কালাম, তুমি মালিককে বলো সে বলেনি। এই লোক বলল তুমি আসবে না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা নফর কালাম ইনতা মাই ইজি। এখানে হাদা নফর অর্থ এই লোক, কালাম অর্থ কথা বলা, ইনতা মাই ইজি অর্থ তুমি আসবে না। হাদা নফর কালাম ইনতা মাই ইজি, এই লোক বলল তুমি আসবে না। এখন আমার একজন লোক অবশ্যই দরকার। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন আনা আবগা ওয়াহেদ নফর লাজিম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, লাজিম অর্থ অবশ্যই। আলহিন আনা আবগা ওয়াহেদ নফর লাজিম, এখন আমার একজন লোক অবশ্যই দরকার, আমার দুইজন লোক লাগবে না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা ইতনিন নফর। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, ইতনিন অর্থ দুই, নফর অর্থ লোক। আনা মাই আবগা ইতনিন নফর, আমার দুইজন লোক লাগবে না, আমার একজন লোক যথেষ্ট। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ওয়াহেদ নফর কাফি। এখানে আনা অর্থ আমার, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, কাফি অর্থ যথেষ্ট। আনা ওয়াহেদ নফর কাফি, আমার একজন লোক যথেষ্ট।
আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা শগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা। এখানে আনা অর্থ আমি, শগল অর্থ কাজ করা, ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে, খামসা সানা অর্থ পাঁচ বছর। আনা শগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা, আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। তুমি জানো আমার বাবা অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মালুম আনা বাবা তাবান। এখানে ইনতা মালুম অর্থ তুমি জানো, আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, তাবান অর্থ অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান, তুমি জানো আমার বাবা অসুস্থ। অনেক টাকা খরচ হয়েছে বাংলাদেশ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কাতির ফুলুস রোহ বাংলাদেশ। এখানে কাতির অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা, রোহ অর্থ যাওয়া বা চলে যাওয়া। কাতির ফুলুস রোহ বাংলাদেশ, অনেক টাকা খরচ হয়েছে বাংলাদেশ। অবশ্যই আমার কাজ লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে লাজিম আনা আবগা সুগল। এখানে লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। লাজিম আনা আবগা সুগল, অবশ্যই আমার কাজ লাগবে। এখন আমি কাজ কোথায় পাব? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা অয়ন হাচ্ছিল সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, অয়ন অর্থ কোথায়, হাচ্ছেল অর্থ পাবো, সুগল অর্থ কাজ। আলহিন আনা অয়ন হাচ্ছিল সুগল, এখন আমি কাজ কোথায় পাবো? তুমি দেখো বাহিরে কাজ পাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে এটা সুফ হাচ্ছেল বাররা সুগল। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, হাচ্ছেল বাররা অর্থ বাহিরে পাবে, সুগল অর্থ কাজ। ইনতা সুফ হাচ্ছেল বাররা সুগল, তুমি দেখো বাহিরে কাজ পাবে। আমি দুঃখিত, তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মালিশ ইন the Sadiq Gul in the my easy. এখানে আনা অর্থ আমি, মালিশ অর্থ দুঃখিত, ইন the Sadiq গুল অর্থ তোমার বন্ধু বলেছে, ইন the my easy অর্থ তুমি আসবে না। আনা মালিশ ইন the Sadiq Gul in the my easy, আমি দুঃখিত, তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না।